শুভ সন্ধ্যা, তৈরি হয়ে নিলাম। তোমাদের দাদাভাই মাথা আঁচড়াচ্ছে, এরপরে আমরা যাব ব্রিচে। চলো যাই। এই আজকে সন্ধ্যাটাই তো দ্বিতীয় দিন, কালকে এসেছি, আজকে সন্ধ্যাটা, কালকে সকালে তো ব্যাস রওনা দেবো। দুটো জামা এনেছিলাম, এই একটা তো সবুজটা যেটা পরে এসেছিলাম, এনেছিলাম কি মানে পরে এসেছিলাম, আর এই নাইটি একটা এনেছিলাম, নাইটি দুটো এনেছিলাম, একটা না দুটো এনেছিলাম নাইটি। একটা সবুজ জামা পরেছিলাম, সেটা তো পরেই এসেছি, দুটো নাইটি আর এইটা। আর একটা এক্সট্রা কুর্তি এনেছিলাম, হ্যাঁ কুর্তিটার কথা খেয়াল নেই, ওই একটা ব্যাগের মধ্যে, পিঠের ব্যাগের মধ্যে যতটুকু ধরে, বেশি জিনিসপত্র আনিনি, এটাই।
তোমার হ্যাঁ আছে। আবার কত?
তা কুর্তিটা রয়েছে দেখি।
আমি তো জিন্স আর জামা বাংলাবি না, কি বেকার কি হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদাভাই জিন্স এনেছিল, সে জিন্স তো ভাঙলোই না। তো চলো এখন যাই একটু বিচে বসি। কালকে বিকেল বিকেল গেছিলাম, তারপরে ওখান থেকে তো চলে গেলাম জগন্নাথের মন্দিরে। মন্দিরটা দর্শনটাই আমার ছিল মেইন।
প্রাণ ভরে দর্শন হয়েছে, প্রাণ ভরে দর্শন যেটাকে বলে।
হ্যাঁ দারুণ দারুণ দর্শন করেছি। তা চলো আজকে যাই, গিয়ে একটুখানি বিচে বসি। চলো
চলো
ওই দেখো ওখান থেকে আমি দেখাই তোমাদের। চলো সুন্দর দেখো।
চলো, দেখে নাও দেখে নাও।
এবার চলো,
কত দূর অব্দি বসেছি
এই যে তোমার দাদাভাই, তো ক্যামেরা তো ধরতে পেতো না।
কেন? লোকে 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 কি
দেখো সমুদ্র এসছি, তো সমুদ্রে একটু ভিডিও না নিলে হয়, তো চলে যাবো কালকে বলো, কি আর পাবো?
দেখাতেই হবে। যেও না, আমি কি জোর করেছি? চলো চলো চলো।
না না টিকিট কাটা গেছে, মেয়ে আজকে টিকিট কেটেছে। দাঁড়া একটু দেখো, এখানে এসছে দেখি।
digha সমুদ্র সৈকত সুন্দর জিনিসগুলো ওই দেখো, ওই যে ওই ই রাখার জন্য খুব কাজের, অফিস টফিসে বা চেম্বারে চেম্বারে রাখার জন্য
হুম হুম, এই এটাও তো আছে digha, digha সমুদ্র সৈকত। কিসের ওটা?
আছে। দেখো কত করে এগুলো?
আর এটা, এটা আর এই ছোটটা একশো কুড়ি টাকা, সামনে যেগুলো আছে পঞ্চাশ টাকা করে। এগুলো পঞ্চাশ টাকা করে।
জন্য কিন্তু এটা ভালো লাগছে। মার্জিনে
হাঁটতে হাঁটতে দেখো আমরা চলে এসেছে জাহাজ বাড়িতে। এই এই
ঢেউ সাগর, অ্যাকচুয়ালি ঢেউ সাগরের পেছনটা,
ওই তো ঢেউসাগরের পেছনটা।
ওই তো লেখাও রয়েছে ঢেউ সাগর।
হ্যাঁ হ্যাঁ ওই তো ঢেউসাগর। দেখ দেখো আকাশটা কি লাগছে গো, এদিকে আসো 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 আসো। আরে ওইখান থেকে যেমন মোবাইলে দেখো, উফ কি লাগছে দেখো।
হ্যাঁ,
ক্যামেরাটা অন করলাম, এখনো গোধূলি, পুরো গোধূলি।
এই এই রাস্তাটা পুরো নতুন করেছে। এই ঠিক আছে, আমরা আগের বার এসে ওই deusagor এর ওই লাস্ট জাহাজ বাড়িটাই তো লাস্ট।
কত গাড়ি না চিনলে যা হয়। আমরা যদিও যাইনি এই সমস্ত জায়গায়, আজকে আগে যাওয়া হয়ে গেছে।
কোনটায়? না না, এই পেছন দিকটায় আসিনি।
হুম, দেখো কত সুন্দর, বেশ ভালোই অন্ধকার হয়েছে কিন্তু, কিন্তু তাও আলো আছে।
হ্যাঁ
ক্যামেরায় সেরকম অন্ধকারটা চোখে লাগছে না। শো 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 সমুদ্রের আওয়াজ।
দেখো দেখো পেছনটায় কত কিছু। আমরা তো আগের বার
হাঁটতে হয়, হাঁটলে সব দেখা যায়। আমরা এবার প্রচুর হাঁটছি, প্রচুর হেঁটে হেঁটে সব দেখছি, হাঁটতে হয়।
আসলে তোমার সাইট সিন দেখার ঝামেলা নেই, কিছু নেই।
সাইট সিন সব আমাদের দেখা। তাও আমরা আজ গেছিলাম আজকে দুটো জায়গায়, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই তাল তালসারি আর উদয়পুর, তাই তো?
আর জঙ্গলপুর ওইটা
সে যাই হোক, এক একজনের আনন্দ এক এক রকম।
কিসের এন্ট্রি ফি এটা?
কিসের এন্ট্রি? deusagor এর এন্ট্রি ফি আছে।
ওইটা তো ওই ওখান দিয়ে নামবে, কার দিয়ে এই করা।
এই দেখো ওই যে সেই পার্ক।
এদিক দিয়ে যারা আছে তাদের জন্য এইটা
হ্যাঁ, ওই দেখো deusagor এর দেখবে, ওই
লেখা রয়েছে।
ওই এই তো জাহাজ।
এই তো জাহাজটা, এইটাই তো জাহাজ।
আমরা এটার পেছন দিকটা এসেছি,
হ্যাঁ
পেছন দিকটা পুরো
বাবা, এই বাইপাসটা কত দূর অব্দি করেছে?
একদম।
যতদূর চোখ যাচ্ছে তো ওই রাস্তা।
কি
এই বাইপাসটা কত দূর অব্দি করেছে?
অনেক দূর, এটা অনেক দূর, এটা যত দূর সমুদ্র তত দূর।
না না, আরো আরো কাছে।
পেছন দিক থেকে deusagor দেখিয়ে দিচ্ছি, এই সেই জাহাজটা।
এ তো টিকিট কেটে যা দেখবি, আমরা টিকিট না কেটে তার থেকে ভালো দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে ওই পাশ থেকে গেটগুলো থাকে, হ্যাঁ লাইটনিংটা আরো ভালো, কিন্তু আমরা তো পেছন দিক থেকে দেখছি।
হ্যাঁ, এত দূর থেকে দেখে দেখতে হয়। দেখো দেখো
এই দেখো সে ময়ূরের পালকগুলো, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠে ভেতরে যায়, দেখেছো পালকগুলো? ওদিক থেকে ঘুরে একটু দেখে দেখে দেখাতে পারিনি কি।
পুরো আটটা
হুম, এটাকেই মিস করছিলাম যে কোথায় এই দোকানগুলো,
গন্ধটা টানে।
দেখি কি দাম বলো, আসো।
এগুলো কি মাছ এরকম পিস পিস করে?
কোনগুলো চিতল মাছ এগুলো, সাগর চিতল, কাঁটা পাবেন, মিলে একটা কাঁটা পাবেন।
চিতল মাছ।
আর এগুলো ভেটকি স্টিক, পমপ্লেট, আমুদি মাছ, ছোটো চিংড়ি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, লোটে মাছ সব পাবেন।
দেখো কাবাবগুলোকে সব ইয়ে করে গেছে বললি।
কোনটা খাবেন চয়েস করে
চিতল মাছ ঠিক আছে,
খেতে পারেন। এক মিনিটে একটা কাটা হেভি টেস্ট লাগে, টেস্টটা ভালো পাবেন।
চিতল মাছের এক টাকাটা হয়। হ্যাঁ,
চিতল মাছের একটা কাটা।
মিডিলে একটা সমুদ্রের চিতল এগুলো, যেটা মিঠা পানি, যেটা কাঁটা বেশি থাকে।
রং মাখানো মশলা দেওয়া রং।
কোনটা? ইলিশ মাছের অবস্থা দেখো, ইলিশ মাছটা।
খাবে তো খাও, আমার
না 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 না,
তাহলে দেখে নাও।
আসো দিদি ভাই।
আর এক প্লেট আমু দিয়ে দাও।
তিনটেই তো।
কোথায় ধরে রেখেছো?
আ
কোথায় ধরে রেখেছো মোবাইলটা?
কি কি ধরে রেখেছে?
চলো না, হয়ে গেছে তো তোলা।
এটা শাটিন মাছ তো, এটা এটা শাটিন মাছ তো।
হ্যাঁ, থার্টিন মাছ মেকারি।
সব রাস্তার উপরে পড়েছে। market এ ঘুরছি দেখছি, এই দেখো দোলনা টোলনা, ছুরি, আর ওখানে তো সব শঙ্খ।
দেখো তুমি কিছু নিলে নাও।
না না আমি কিচ্ছু না, ন সব আছে।
ওই দেখো, ওই দেখো, ওই যে চিকচিক করছে, চিকচিক করছে, এই যে ডান দিকে আছে।
সে চিকচিক করুক।